আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি মাইশা হোমটেক্স থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু কোট সেটের কালেকশন নিয়ে। সো এখানে অনেক সুন্দর সুন্দর কোট সেটের কালেকশন আছে, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, ঠিক আছে? আর যারা পাইকারিতে নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলো প্রত্যেকটা তাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। সো প্রথমে এটা দেখাচ্ছি, এটা কিন্তু এখানে লেস ওয়ার্ক করা আছে বডিতে, হাতায় খুব সুন্দর করে। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিই, মানে একটা একটু ডিটেলসে দেখাচ্ছি।
সালোয়ার আছে,
সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে লেস ওয়ার্ক।
কন্ট্রাস্ট করা আছে সব।
আর এটার বডি সাইজ কত হয়?
এটা বডি সাইজ 42 সাইজ,
ম্যাক্সিমাম কি 42 পর্যন্ত হয়? 42 পর্যন্ত হয়। তো এটার দাম কত পড়ছে?
350 টাকা।
মাত্র 350 টাকায় ভিয়ার্স এই কোট সেট। কালার আছে অনেকগুলো, আমরা দেখাচ্ছি। একদম পাইকারিতে পাচ্ছেন অনলি 350 টাকায়, 350-তে। যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সালোয়ার সব একই রকম হবে, ওভাবে থাকবে। হ্যাঁ,
প্রত্যেকটার সাথে কালার কন্ট্রাস্ট করা সালোয়ার আছে।
এই যে কালার ম্যাচিং সালোয়ার থাকবে। প্রাইস পড়বে এভাবে উপরে দিয়ে দিন। হ্যাঁ, প্রাইসটা পড়বে হচ্ছে 350, অনলি 350। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে ম্যাচিং সালোয়ার, সেম সালোয়ার, দামটা কি অনলি 350। ভাঁজ করা সালোয়ারটাই দিয়ে দিন, খুলতে হবে না। এই যেটা একটা আছে, খুব সুন্দর একটা কালার। এগুলো সব এক্সপোর্টের কটন। হ্যাঁ, দামটা একই থাকবে 350 টাকা। এই যেভাবে সেম প্রাইস 350 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা।
আমাদের এখানে আরো কালার আছে, আমরা আপাতত ভিডিওতে দেখার জন্য এই করা
মানে আমরা হচ্ছে ভিডিওতে যা দেখাচ্ছি এর বাইরে আরো অপশন আছে, আপনারা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
আরো কালার আছে।
দামটা কি
প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার আছে।
350। নেক্সটটা দেখেন। হ্যাঁ, নেক্সট এইটা একটা আছে, দেখুন, এটার সাথেও সেম সালোয়ার, আর জামার সালোয়ার একই কাপড়। হ্যাঁ, সালোয়ারটা জাস্ট আপনি দেখান, এই যে 350 টাকা এটার প্রাইস পড়ছে, প্রত্যেকটা ম্যাচিং সালোয়ার। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে,
আমাদের এখানে আরো পর্যাপ্ত কালার আছে, কেউ চাইলে আমাদের দোকানে এসে নিতে পারবেন, আমাদের শপে এসে।
নিতে পারবেন। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি, সরি সালোয়ার হবে 350। এটা একটা আছে সালোয়ার 350 টাকা, লেস ওয়ার্ক করা আছে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার আছে, প্রত্যেকটার সাথে 350 টাকা পেয়ে যাচ্ছেন
দেন এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার একই দাম 350। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা,
যারা নেবেন।
এটাতেও সেম সালোয়ার, এটা একটা আছে একই প্রাইস অনলি 350। দেন এটা একটা আছে, প্রত্যেকটার সাথেই সালোয়ার আছে, ম্যাচিং সালোয়ার 350। হ্যাঁ, সালোয়ারটা জামার উপরে দিয়ে দিবেন এভাবে, 350। নেক্সট করে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একটা আছে, একই দাম 350। এখন যেটা দেখাবো এখানে খুলেন আর সবগুলো উপরে উপরে রেখে দেন। হ্যাঁ, মানে একটার উপর একটা রেখে দেন। এটা একটা আছে সেম 350। সালোয়ারটা জামার উপর দিয়ে দেন। হ্যাঁ, প্রত্যেকটার সাথেই ম্যাচিং সালোয়ার, ম্যাচিং 350 টাকা, তাই না?
জি, 350 টাকা
হ্যাঁ, 350। দেন এটা একটা কালার হবে, এটার সাথে similar salwar, offer price 350।
offer price, offer price 350 টাকা। এগুলো আগে আমরা 450 টাকা করে সেল করতাম।
এগুলো কিন্তু আচ্ছা, আর এগুলো কিন্তু মার্কেটে 600 700 এরকম রেঞ্জে সেল হয়, ঠিক আছে? সেমটা পাচ্ছেন অনলি 350 টাকায়।
এটা একটা কালার হবে, সেম দাম 350।
কেউ চাইলে আমাদের শপে এসে যোগাযোগ করতে পারেন, যারা পাইকারি দামে নিতে চান সেল করার জন্য।
দেখে শুনে নিয়ে নিতে পারবেন, দাম মাত্র 350। এটা একটা আছে,
প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার আছে, প্রত্যেকটার সাথে।
এই যে এটা একটা আছে, এভাবে রেখে দেন। এটার সাথে এই যে সালোয়ার থাকবে 350, সেম 350। এটা একটা আছে, এই যে প্রত্যেকটা সালোয়ারের নিচে আপনাদেরকে যদি দেখাই, এই যে ডাবল লেয়ার করে লেস থাকবে, 350। আর জামা যে কাপড় সালোয়ার একই কাপড়। আর এই কাপড়টা কিন্তু এক্সপোর্টের কটন, বাট উইন্টারে একটু ভারী কাপড় ছিল, বাট এখন গরমে যেটা আসছে এটা কাপড়টা পাতলা আসছে, বাট এক্সপোর্টের কটন কাপড়ই, বাট গরমের জন্য স্পেশালি পাতলাটা আসছে। প্রাইস পড়বে হচ্ছে 350 টাকা, যেটা নেবেন 350।
350 টাকা, মাত্র 350 অফার প্রাইস।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে লিলেনের মধ্যে, এটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা ডিজাইন, এটার গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে খুব সুন্দর করে লেস ওয়ার্ক থাকবে। এই যে দেখুন, এটার সাথে সালোয়ারটা একটু খুলে দেখাই। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে এটার সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে এই যে ফ্রি সাইজ করে করা, নিচে এরকম লেস, এটাও 42 পর্যন্ত বডি সাইজ হবে,
আচ্ছা, এগুলো হলো 400 টাকা করে প্রাইস। এগুলো আমরা 550 টাকা বিক্রি করতাম, এখন অফার প্রাইস 400,
400। আচ্ছা, এগুলো হচ্ছে 400 করে। এই যে এটা একটা কালার, সেম 400, টু পিস 400 টাকা ভিউয়ার্স, সালোয়ার থাকবে সাথে 400 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা আছে, একই দাম অনলি 400। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম পড়বে অনলি 400 টাকা।
মাত্র 400 টাকা।
এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই অনলি 400। এটার সাথেও সালোয়ার হবে,
বুকে কাজ করা আছে, বোতাম দেওয়া আছে,
সাথে সালোয়ার আছে, দামটা একই অনলি 400 টাকা। এটা একটা কালার, একই দাম 400, প্রত্যেকটার সাথে সালোয়ার হবে। এটাও সেম প্রাইস অনলি 400। নেক্সটটা দেখেন, গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার, এটা ব্ল্যাকের মধ্যে আছে, সেম প্রাইস 400। আরেকটা হবে এটা chocolate colour, same price only 400 টাকা,
মাত্র 400 টাকা।
সেম সালোয়ার 400। প্রত্যেকটার সাথেই ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন।
গরমকাল আসতেছে, গরমের জন্য।
আর হোলসেল যা নেবেন অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এতটা কমে দিতে পারার কারণ হচ্ছে তারা কিন্তু মূলত হোলসেলার, তাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। সো আদারওয়াইজ এই মানে কোর্সেটগুলো 450 ইম্পসিবল। নিতে হলে চলে আসতে হবে মাইশা হোমটেক, যেটা হচ্ছে দোকান নাম্বার 14, 15, 18, নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লকের তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।